হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ANITA'S DAILY VLOG চ্যানেলে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, অনেক সুস্থও আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু উঠোন ঝাড় দিয়ে ব্রাশ করে চাও খেয়ে নিয়েছি। তারপরে দেখছি গাছে অনেক ফুল ফুটেছে, তো ভাবলাম আগে ফুলগুলো তুলে নিই, নাহলে পরে রোদেতে না ফুলগুলো কিরম যেন নরম হয়ে যায়। তো ওই জন্য দেখো দুই একটা ফুল নরমও হয়ে গেছে, রোদটা পড়েছে যেই সেই, তো ওই জন্য তাড়াতাড়ি করে তুলে নিচ্ছি ফুলগুলো। আর আজকে ঠিক করেছি ঘরটা একটু পরিষ্কার করব, কারণ বাপের বাড়ি গেছিলাম সেই বুধবারে, আর বাড়ি এসে দেখি ঝড় বৃষ্টিতে ঘরের অবস্থা খুবই খারাপ। টালির ঘর তো, ঘরের ফাঁক থেকে না অনেক ধুলোবালি ঢুকে না ঘরের মধ্যে অনেক ধুলো জমে গেছিলো। তো রাত্রিবেলা তো খুব একটা পরিষ্কার করতে পারিনি, কালকে রাত্রে বাড়ি এসেছি, আসার পরে এই যেটুকু পেরেছি পরিষ্কার করেছি। আর আজকে হচ্ছে পুরোটা পরিষ্কার করব। তার আগে একটু টিফিন করে নিচ্ছি, না হলে আবার মেয়ে দুটোর খিদে পেয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম যে একটু পরোটা করি আর আলুর চচ্চড়ি করি। তো সিঁড়ি ঘুম থেকে উঠে পড়েছে, আর বড় মনা এখনও ওঠেনি ঘুম থেকে। আর এইদিকে দেখো আখের রস এসছে, তো সিঁড়ি ঘুম থেকে উঠেই দেখেছে আখের রস, তো কিনতে চলে গেছে। আর ওই কাকুটা আবার ওকে রাস্তা পার করে বাড়ি দিয়ে যাচ্ছে। আর এদিকে আমি পরোটাটা তাড়াতাড়ি করে করে আজকে কিন্তু মানে ঘরের সমস্ত পরিষ্কার করব সব কিছু, বিছানা, ঘরের ঝুল ঝাড়বো, তারপরে ড্রেসিং টেবিলটাও আমার সাদা রঙের ড্রেসিং টেবিল, তো ধুলো পড়ে অনেকটা নোংরা হয়েছে। তো ওই জন্য আজকে অনেকটা কাজ রয়েছে, করতে করতে হয়তো বিকালও হয়ে যাবে। তো সিঁড়ির জন্য ভাবলাম একটা চৌকো করে ডিজাইন করে পরোটা করে দিই। তো ওকে বললাম তোর জন্য কিন্তু একটা সুন্দর পরোটা করছি, তো খুব খুশি হলো। আর ও এখন গেছে ব্রাশ করতে। আর এই পরোটাটা করে তারপরে আবার একটু গোল পরোটাই করব সব আমার আর বড় মনার জন্য। আর সিঁড়ি একটাই খাবে। ওইদিকে আলুর চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্নাবান্না সেরকম কিছু করব না, শুধু আলু সিদ্ধ ফ্যানে ভাতই করব, তাও একটু পরে মানে বেলার দিকে বসাবো, কারণ আজকে রান্না বান্না করার একদমই সময় পাবো না, ঘর পরিষ্কার করতে করতে বিকাল হয়ে যাবে। তো তার জন্য আর আজকে শনিবার এমনিও নিরামিষ, তো আলু সিদ্ধ ফ্যানে ভাত দিয়ে দুপুরবেলা খাওয়াটা কম মানে খাওয়া দাওয়াটা করব, তারপরে রাত্রিরে আবার অন্য কিছু করা যাবে। যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো এখনও পর্যন্ত সবাইকে আমার অনেক ধন্যবাদ। আর এভাবেই আমার পাশে থেকো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার সাথে থেকো। এদিকে কাজ করতে করতে তোমাদের কিছু কমেন্টের উত্তরও দেবো আজকে। তো একটা বোন আমাকে বলেছ, তার নাম হচ্ছে মুস্কান খাতুন। তো দিদি জানো আমি ভিডিও বানাই বলে সবাই আমাকে কত খারাপ বলে, আমি দুই মেয়েকে নিয়ে বাপের বাড়ি থাকি। তো সেই বোনকে বলবো যে ভিডিও করাটা কিন্তু কোনো খারাপ না। ভিডিওটা যদি তুমি ভালো ভিডিও করে থাকো তাহলে যে যাই বলুক না কেন তোমার তাতে কান না দেওয়াই উচিত। তুমি যদি ঠিক থাকো তাহলে কে কী বললো না বললো তাতে তোমার কোনো যায় আসে না। তো তুমি তোমার মতন ভিডিও বানিয়ে যাও আর এগিয়ে যাও জীবনে। যদি তুমি নিজের পায়ে দাঁড়াতে চাও, আর এখন সব মেয়েরাই চায় নিজের পায়ে দাঁড়াতে, তো এই ঘরে বসে ভিডিও করাটা কিন্তু কোনো খারাপ না। যার যেমন চিন্তা ভাবনা সে সেরকমভাবেই তোমাকে দেখবে। তো তুমি যদি নিজের জায়গায় নিজে ঠিক থাকো তাহলে তোমার কিন্তু কোনো প্রয়োজন নেই কে তোমাকে কি বললো না বললো সেটা দেখার। তো চলো এইদিকে পরোটাটা কিন্তু হয়ে গেছে, আর এইদিকে খাওয়াও মানে আমরা খেতেও বসে পড়েছি। তো আরেকটা কথা তোমাদেরকে বলবো যে এখনকার দিনে কিন্তু কোনো মেয়েরা পিছিয়ে নেই, সবাই কিন্তু চায় যে এগিয়ে যেতে। তো এটা একটা মাধ্যম যে ঘরে বসে ভিডিও বানিয়ে একটা নিজের জায়গা করে নেওয়া। তো আমিও সেই জায়গাটা আস্তে আস্তে করে নিচ্ছি, আর তোমরাও সেটা করে নাও। যখন আমি ইউটিউবে এসেছিলাম 1-1.5 বছর মতন আগে, তখন কিন্তু আমাকে কেউই চিনতো না, তোমরা কেউই আমাকে চিনতে না। আস্তে আস্তে সবাই আমাকে চিনছো, আর সবাই কিন্তু আমার পরিবারের সদস্য হচ্ছ। আস্তে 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 কিন্তু আমার পরিবারটাও বাড়ছে। আর যত আস্তে আস্তে আমার পরিবারটা বাড়ছে ততই কিন্তু আমাকেও অনেকেই বলে যে আমার কিন্তু অহংকার হয়ে যাবে কিছুদিন পরে। তো অনেকেরই মুখে শুনতে পাই যে ইউটিউবে এসছি, ইউটিউবে দাঁড়িয়ে যাচ্ছি আস্তে আস্তে, তার জন্য কিন্তু আমার পরবর্তীকালে অহংকার হয়ে যেতে পারে। তো এই কথাটা সবাই ভাবে, কিন্তু আমি সেটা মনে করি না। একটা কষ্ট করে একটা জায়গায় দাঁড়িয়েছি তার মানে এই না যে পরবর্তীকালে অহংকারী হয়ে যাব। এই কথা, এই ধারণাটা কোনো দিন আমার মনের মধ্যে আসেও নি, আর যেন নাও আসে। আমার মনের মধ্যে একটাই ইচ্ছা আছে, যদি কোনো দিনও ইউটিউবে দাঁড়াতে পারি তাহলে সবার প্রথমে অসহায় মানুষদের সাহায্য করব। যারা বয়স্ক মানুষ আছে, যাদের হচ্ছে পাশে কেউ দাঁড়ায় না, তো তাদের পাশে গিয়ে আগে দাঁড়াবো। তো এই চিন্তাটা আমি করি, কিন্তু অনেকে ভাবে যে আমি হয়তো মানে পরবর্তীকালে অহংকারী হয়ে যেতে পারি। আসলে কি বলতো, অর্থের কষ্ট না মানুষকে সাহসী করে তোলে। তো যে মানুষটা শূন্য থেকে উঠছে আর যে মানুষটা অর্থের কষ্ট বুঝেছে, সে আর যাই হোক অহংকারী হবে না।
অর্থের কষ্টতে সে হয়তো সাহসী হয়েছে, তো সেই সাহসীটাকেই সবাই অহংকারী মনে করে। হ্যাঁ, আজকে আমি অনেক সাহসী। আর এই সাহসী কেন হয়েছি তার কারণ হলো জীবনে অনেক কষ্ট ভোগ করেছি, অনেক লড়াই করেছি জীবনের সাথে, তো তার জন্য এই একা লড়াই করাতেই কিন্তু আমি সাহসী হয়েছি। আর একটা বোন আমাকে কমেন্ট করেছে মুর্শিদা লাইফস্টাইল থেকে, তো দিদি তুমি আর বড় ভিডিও দাও না কেন? তো আমি বড় ভিডিও রোজই দিই বোন, এই 4-5 দিন হলো বড় ভিডিও দিইনি, কারণ মন মেজাজ একটু খারাপ ছিল। অনেক সময় হয় না মনের অবস্থা ভালো থাকে না, তো সেই রকমই কিছু পরিস্থিতি গেছে কদিন আগে আমার সাথে, তো মনটা ভালো ছিল না বলেই কিন্তু আমি ভিডিও দিইনি। এমন এমন কিছু সময় আসে না যে মনের অবস্থা ভালো না থাকলে কিছুই ভালো লাগে না, তো সেই রকমই ভিডিও করতে ভালো লাগছিলো না বলেই কিন্তু কয়েকদিন ভিডিও দিইনি। তো এখন আবার সব ঠিক আছে বলে আবার ভিডিও দিচ্ছি। আর এদিকে দেখো ঘর কিন্তু পরিষ্কার করে নিয়েছি আস্তে আস্তে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর ঘরটাও ঝাড় দিয়ে এবার হচ্ছে ঘরটা মুছে নেবো। তারপরে অনেক কাঁচা ভিজিয়েছি, সেগুলোও কাচবো। আগে যখন ইউটিউবে আসিনি, মানে যখন ইউটিউবে ভিডিও করতাম না, তখন যদি কিছু হতো তখন কিন্তু সেই কথাটা সবসময় মনে পড়তো, মন খারাপ থাকতো, আর মানে সারাক্ষণ সেইটাই চিন্তা ভাবনা করতাম। আর এখন ইউটিউবে আসার পর থেকে, ভিডিও করার পর থেকে এখন মানে ভিডিও নিয়েই ব্যস্ত থাকি, তো সেই সব মানে চিন্তা ভাবনাগুলো, খারাপ চিন্তা ভাবনাগুলো মনের মধ্যে আসেও না। আর সবশেষে একটাই কথা বলবো যে নিজেকে ভালো রাখার জন্য ব্যস্ত থাকা অনেকটাই প্রয়োজন, তো সেটাই চেষ্টা করি সবসময় নিজেকে কিভাবে ব্যস্ত রাখবো। আর ঘরের কাজ করে ইউটিউবে ভিডিও করে মেয়েদের সামলিয়ে কিন্তু আমি বেশ ভালোই আছি, আর কোনো রকম টেনশান করি না। আর যত টেনশান করব তত কিন্তু নিজের শরীরের ক্ষতি, তো তার থেকে ভালো ব্যস্ত থাকা কিন্তু অনেকটাই ভালো। এদিকে কিন্তু আমার সমস্ত কাজ গোছানো হয়ে গেছে, তো এখন যাব কাচতে, তারপরে হচ্ছে স্নান করব। আর ওইদিকে ভাতটাও করে নিয়েছি, প্রেসারে বসিয়ে দিয়েছিলাম। রান্নাঘর কিন্তু পুরো মুছে পরিষ্কার করে নিয়েছি। আর আমি যাব স্নান করতে, কেচে তারপরে স্নান করব। আর এদিকে সিঁড়িকে কিন্তু স্নান করিয়ে দিয়েছি, এদিকে সব পরিষ্কারও করে নিয়েছি।
আর এদিকে রিওকে কিন্তু বড় মনা স্নান করিয়ে দিয়েছে, আর প্রত্যেক শনিবারেই স্নান করিয়ে দেয় বড় মনা শ্যাম্পু দিয়ে। আর এদিকে চলো কাঁচা আমার কমপ্লিট হয়ে গেছে।
আজকে প্রচুর খাটনি হয়ে গেছে, মানে সেই সকালে ঘুম থেকে ওঠা থেকে শুধু ঘর পরিষ্কার করেই গেছি। এখন পুরো ঘরটা পুরো চকচক করছে, এটা দেখেও মানে শান্তি হচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা করে লাইক দিয়ে দিও, আর তোমাদের কাছের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চলো টাটা।